পরিবর্তন। রাজু আহম্মদ খান। পরিবর্তন হবে কি ভাগ্যের? রাজ্যের যত দুঃখ, আকাশের যত তারা, তার চেয়েও বেশি ছিল কষ্ট। আজ কি বদলাবে ভাগ্য, নাকি স্বজনপ্রীতির স্বগোত্রীয়রা এখনও দুধের মাছি, একটুও হয়নি আড়ষ্ট? সুদের অপবাদ তো কোনো মতে কাটালাম, সামাজিক ব্যবসা কি ডানা মেলে উড়বে? যে আলো তীব্রতর, পতঙ্গ কি সে আলোয় পুড়বে? আমার জানা নেই। তোমাকে লিখেছি হোয়াটসঅ্যাপে, একদিন তো একসাথেই ছিলাম, এখনও তো গন্তব্য একই। মন্তব্য নিষ্প্রয়োজন মনে করে তোমার কি শুনশান নীরবতা। আমিও আজও স্বপ্নকেই আঁকি। আন্না হাজারেকে হাজারবার বলেও হতে পারিনি কেজরিওয়াল, তাই আফসোসে ভরে দিলাম আমার ফেসবুক ওয়াল। সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ।